মাথায় যারা যারা ঘোমটা দেন না, গৌর হরি বল। এই যে মায়েরা, আমি একটা কথা আপনাদেরকে বলবো।
বলেন বলেন।
হ্যাঁ, আমরা সনাতন ধর্মের মানুষরা, হ্যাঁ, এই যে ইসলাম ধর্মে দেখবেন যে ইসলাম ধর্মের মায়েরা যদি বাইরে কোথাও যায়, তারা কত সুন্দর কিন্তু নিজের শরীর নিজেকে নিজেই কিন্তু কত সুন্দর করে ঢেকে রাখে, রাখে না মা? কিন্তু আমাদের সনাতন ধর্মে দেখা যায় মায়েরা যদি কোথাও যদি যায়, হ্যাঁ, পুরাটা কিন্তু উল্টা, তাই না? যদি কোনো বিয়ে বাড়িতে যদি যায়, আরে বাবা ওদিকে তাকানো যাবে না। হ্যাঁ, তবে হ্যাঁ, আপনাদের এসেছেন, আপনাদের চরণে আমি হাত রেখে বলবো, হয়তো আমার কথাটা রাখবেন। নতুন প্রজন্মে যাদের জন্ম হয়েছে তাদের কিন্তু কখনো কিন্তু এমনিভাবে রাখবেন না, কেননা কাটা পোশাক কখনো কিন্তু পরতে দেবেন না। কেননা এই যে মা, এই যে ছোট এদিকে কখনো কিন্তু পরতে দেবেন না। কেন জানেন? আপনার ওই ঘরের মেয়েটা যেন জগতে যেন ভক্তির পাত্র হয়। কেননা বাবা, আপনার ঘরের ওই মেয়েটা যেন ভক্তির পাত্র হয়, কখনো যেন ঘৃণার পাত্র যেন না হয়। হ্যাঁ, তাই আজকাল তো মাথায় ঘোমটা দেওয়াই তো এখন আর নাই, আছে? আগের ভাসুর টাসুর দেখলে যদি কোনো মায়েরা যদি, হ্যাঁ হ্যাঁ, তাই আপনাদের চরণে আমি হাত রেখে বলবো, আজ যেমন মাথায় ঘোমটাটা টেনে দিয়েছেন, নিজের শরীরকে নিজেরা অনেক সুন্দর করে ঢেকে রাখবেন। কেননা দেখতেই তো পাচ্ছেন কোনো কিছুর পরিবেশ কিন্তু ঠিক না। হ্যাঁ, তবে হ্যাঁ, নিজেকে নিজেই সুন্দর করে ঢেকে রাখবেন, কেননা আপনি যেন ভক্তির পাত্র হন, কখনো যেন ঘৃণার পাত্র যেন না হন। হ্যাঁ, তাই গৌর হরি। হ্যাঁ বাবা, আমাদের সনাতন ধর্মের কিন্তু অনেকে কিন্তু বলে, আমি বলছি না, আমাদের নওগাঁ জেলার একজন হ্যাঁ ম্যাজিস্ট্রেট বাবু আছে, উনি বলে, এই যে মাতাজি, যেদিন থেকে আমি এই চাকরিটা নিয়েছি জানেন মাতাজি, প্রত্যেকটি দিন শুধু মেয়েদের নিয়ে ঝামেলা। হ্যাঁ, প্রত্যেকটি দিন শুধু মেয়েদের ঝামেলা। তাই আমাদের কথা শুনবে না, কিন্তু আপনাদের কথাটা শুনবে। তাই আপনারা যেই আসরে যাবেন এই জ্ঞানটা কিন্তু দেবেন। হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ, কেননা মা, এই যে মনে কিছু নিয়েন না কিন্তু মা, হ্যাঁ রাগ করছেন? হ্যাঁ, রাগ করেন না। হ্যাঁ, কেননা মা, এই যে শোনেন, এই যে আসরে যেমন এসেছেন দেখা যায় কিন্তু অনেক মায়েরা শরীরে উত্তরা পরে কিন্তু আসরে এসে বসে, বসে না বাবা? হ্যাঁ, পরে আসে কিন্তু। হ্যাঁ, এটাই কিন্তু জীবের একমাত্র শ্রেয়। হ্যাঁ, এই যে গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিলেন না, শ্রেয় আর হচ্ছে প্রিয়, জীবের একমাত্র শ্রেয়ই হচ্ছে এই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ। তবে এই সঙ্গের মাঝে এমন করে আসবেন, সুন্দর করে দেখলেই যেন আপনাকে দেখা মাত্র যেন ভক্তির উদয় হয়, অন্তরে যেন কৃষ্ণ প্রেমের উদয় হয়, বদনটা দর্শন করা মাত্র যেন অন্তরে কৃষ্ণ প্রেম জাগে। তাই অনেকেই আবার বলে যে এই যে দিদি অনুরাধা দিদি, আপনি কি বড় বড় জামা পরেন, হ্যাঁ ভালো করে একটু বিয়ের ওড়না টন্না পরেন না। কৃষ্ণদা মনে কিছু করেন না দাদা, জানেন তো আমাকে অনেকে কিন্তু বলে, ধিক্কার দিয়ে কথা বলে, এই যে দিদি অনুরাধা দিদি, আপনি ভালো একটু পোশাক পরেন না, ভালো একটু বিয়ের ওড়না টন্না পরেন না, দেখতে কিন্তু ভালো লাগে না। কিন্তু আমি বলি, কেননা আমরা আসরে এসে দাঁড়াই, বিয়ের সাজে কিন্তু অনেকে আসে, অনেকে কিন্তু কষ্টকালীনকে ঘৃণা করে, করে না মা? যে নামের মধ্যে থাকবো অষ্টকালীন দেখবো না, অনেকে কিন্তু ঘৃণা করে। ঘৃণা করে কাদের জন্য জানেন? যারা কাটা পোশাক পরে আসরে আসে। হ্যাঁ, গৌর হরিবল বাবা, রাগ করবে করলে করুক, কেননা আমি বলি এই যে অহংকার, অহংকার কিন্তু পতনের মূল বাবা, অহংকার কিন্তু পতনের মূল। আমি বলি আমার সাজের দরকার নেই, কেননা আমরা হচ্ছি মা, আমাদের বদনটা দর্শন করা মাত্র ভক্তের যেন কৃষ্ণ প্রেমের উদয় হয়, বদন দর্শন করা মাত্র যেন অন্তরে কৃষ্ণ প্রেম জাগে, এটাই কিন্তু জীবের শ্রেয়। তাই যেটুকু সময় আসেন মাথায় ঘোমটা দিয়ে আরতি করবেন, হ্যাঁ আমাদের সঙ্গে আপনারাও গাইবেন। আর আমরা এসেছি, আপনারা সাধুগুরু বৈষ্ণবগণ, অনেক জায়গায় কিন্তু কেমন করে সঙ্গ হচ্ছে না, তবু বুকে বল নিয়ে যে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের যে সেবার আয়োজন করেছে, এত সুন্দর সুষ্ঠু পরিবেশে যে ভক্ত সঙ্গ হলো, এই দাদারা, কমিটি দাদারা, বাবারা, এই গ্রামের গ্রামবাসীরা সকলেই যেন গোবিন্দ তাদেরকে যেন ভালো রাখে, ভালো রাখে, আর আপনাদের মতো কৃষ্ণ ভক্তের যেন সেবা দিতে পারে। আমার কমিটি দাদা বাবাদের নামে একটু প্রাণ ভরে আপনারা আশীর্বাদ করবেন।
হরি হরি বল, হরি বল, হরি হরি বল।
তবে মাথায় ঘোমটাটা টেনে দেবে, মাথায় ঘোমটাটা দেখবে। ওটা কে মা?
বাবাটা কি দিবে?
বেগ নিয়ে কই যাবি রে বাবা? আসলে আয়। এদিকে শ্রীরাম সুদাম দাম্ব সুদাম সকলকে ঘরে নিয়ে তারা গেছে বটে। এবার মা আরতি করছে, কিন্তু কেমন ভাবে? নন্দ দুলাল বাসা যশোদা দুলা,
আর নন্দ দুলাল বাছা যশোদা দুলাল,
হে নন্দ আর নন্দ দুলাল বাসা যশোদা দুলাল,
এতক্ষণ মাঠে থাকে কাহার ছাওয়া।
আর এতক্ষণ মাঠে থাকে কাহার ছাওয়া,
আরো
আর নন্দ দুলাল বাছা যশোদা দুলাল,
রাধে গৌর হরিবল যশোদা দুলা,
আর নন্দ দুলাল বাসা যশোদা দুলাল,
রতন প্রদীপ লইয়া আইল নন্দ রানী।
রতন প্রদীপ আইল নন্দরানী,
আর রতন প্রদীপ লইয়া আইলা নন্দ রানী, আর রতন প্রদীপ লইয়া আইল নন্দ রানী,
গদ গদ কণ্ঠেতে নিকষয় বাণী,
গদ গদ কণ্ঠে সে নিকষায় বাণী।
আর
গদ গদ
কণ্ঠেতে নিকষয় বাণী,
রাধে
নন্দ দুলাল বাছা যশোদা দুলাল,
আর নন্দ দুলাল বাসা যশোদা দুলাল।
গৌর হরিবল। এবার আরতি করবেন, যারা যারা আরতি করবেন আসরে আসেন। হ্যাঁ, গৌর হরিবল।
আরতি করে মা নন্দ রানী, বালক মুখ হেরি।
ওরে আরতি করে মা নন্দ রানী, বালক মুখ হে রে,
ওরে গাওয়াত নব নাওরি গণ, রাখাল গণ সব হেরি।
আর গাও তনাব নায়রি গান আখাল সব হেরি।
রম্ভা ফল ঘৃত প্রদীপ পুষ্প রচিত সারি।
ওরে লম্ভা ফল ঘিত দিব পুষ্পরিত থালি।
সুন্দরী গান উলুত দেয় শিশুগণ কর তালি।
আর সুন্দরী গান উলুত যাও শিশুগণ সব হেরি।
রাখি সিংহবেন যশোমতী মা কোলে নিল দোনো ভা।
আর রাখে সিংহাবেন যশোমতী মায় কোলে তুলে নিল দুটি ভাই।
ওরে মাখন দধি খ্যান দেখির ননি খার রাম কানায়।
আর মাখন দধি যায় ক্ষীর ননি খাওরে রাম কানাই।
সকল শিশুর
ছোট একটা বাচ্চা দাও।
চাঁদ মুখ হেরি যশোমতী চুম্বন খা।
ওরে সকল শিশুর চাঁদ মুখ হেরি যশমতে চম্বর খা।
ওরে মঙ্গল পুষে নন্দ ঘোষে শ্রী জগদানন্দ গায়।
মঙ্গল পুছে নন্দ ঘোষে জগদানন্দ
আর মঙ্গল পশে নন্দ জগদা নন্দন গায়।
হরে
গৌর হরিবল, সবাই গাইবেন।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে
গোপাল সেবা হবে, সবাই উলুধ্বনি জয় ধ্বনি। গৌর হরি
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
গৌর হরি বলে। এই যে মায়েরা, গোপালে যে বাদশা খাগড়াই খাবার চায় না, হ্যাঁ, নকুলদানা খায় না, হ্যাঁ? একটু অঞ্চল করে একটু ক্ষীরেশ্বর নবনী নিয়ে আসতে পারেন না আপনারা? হ্যাঁ, গৌর হরি বল। মা গোসাই, ও তো গৌর হরি বল। এই বছর যাই হলো, হ্যাঁ, সামনে বারে গোপাল সেবা কি দিতে হয়? প্রসাদ দিব রে ভাই, তারাও। এদিকে মায়ের কোলে গোপাল আমার অমনি রইলেন, আর যত ছিল গোপালের মাসি পিসি, এই যে গোপালের মাসি পিসি গোপালকে সেবা দিয়ে সেবান্তে দান দক্ষিণা দান করে বদনে উলুর ধ্বনি জয়ের ধ্বনি করতে লাগলেন। এবার জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল। রাধে
গোবিন্দ বলে জয় ধ্বনি দিল।
ভক্তবৃন্দ প্রেমানন্দ হরি হরি বলো,
এবার ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি হরি বলো জয় রাধে
জয় রাধে রাধা গোবিন্দ বলো জয়
জয় রাধে রাধা গোবিন্দ বলো জয়
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে
হরি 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 বল।
হরি বল হরি বল হরি হরি বল।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ
কৃপা সিন্ধু ভয় বছর
পতিতানাং পাবনেভ্যঃ সকল
সকল বৈষ্ণব ভে নমো নমঃ।
নম নমঃ।
ভাই কি বললেন অফ করে দেন।
হরে কৃষ্ণ।